থাইল্যান্ডের শীর্ষ পর্যটন আকর্ষণ, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, রাজকীয় মন্দির আর প্রাণবন্ত রাতের জীবন, এটাই থাইল্যান্ড।
চলুন দেখে নিই থাইল্যান্ডের সেরা পর্যটন আকর্ষণগুলো। এক, Bangkok, থাইল্যান্ডের প্রাণকেন্দ্র। রাজধানী Bangkok, যেখানে ঐতিহ্য আর আধুনিকতার মিশ্রণে তৈরি এক অনন্য অভিজ্ঞতা। গ্র্যান্ড প্যালেস, ওয়াট ফো আর চাওফ্রায় নদীর ধারে সূর্যাস্ত, এই শহর কখনো ঘুমায় না। দুই, ফুকেট, সৈকতের স্বর্গ। সাদা বালুর সৈকত, নীল জলরাশি আর হরেক রকম adventure. Patong beach, James Bond island আর ফুকেট নাইট মার্কেট, প্রতিটি মুহূর্ত এখানে স্মরণীয় হয়ে থাকবে। তিন, চিয়াংমাই, প্রাকৃতিক সৌন্দর্য আর সংস্কৃতির মেলবন্ধন। উত্তরের শহর চিয়াংমাই, হিমালয় পাদদেশে পাহাড়, হাতির সংরক্ষণ কেন্দ্র আর ওয়াট ফ্রা দই সুথেপ মন্দির, প্রকৃতি আর ইতিহাসের গল্প একসাথে। চার, পাতায়া, মজার শহর। পাতায়া শুধু নাইট লাইফের জন্য না, এখানে আছে coral island, under water world আর নংনুচ ট্রপিক্যাল গার্ডেন। পরিবার, দম্পতি বা বন্ধুরা, সবার জন্য কিছু না কিছু আছে। চমৎকার খাবার, অতিথিপরায়ণ মানুষ আর বৈচিত্র্যময় সংস্কৃতি, থাইল্যান্ডের প্রতিটি কোনায় আছে এক নতুন অভিজ্ঞতা। তাই আর দেরি কেন? ঘুরে আসুন থাইল্যান্ড, যেখানে প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে এক নতুন গল্প।